দে ফোন দে। তোদের ধান্দা না খুব ভালো করে জানি, দশ বিশ টাকা না দিলে এইভাবে মানুষের ফোন চুরি করিস, তাই না? উচিত শিক্ষা দেওয়া দরকার।
আপনি ওকে মারছেন কেন?
মারছি কেন? ও দশ টাকার জন্য আমার ফোন চুরি করে রেখে দিছে। এই মামা রাখো রাখো, এখানে নামো।
ভাড়া তো ষাট টাকা, আপনার পঞ্চাশ টাকা দিলেন।
ভাড়া ষাট টাকা মানে? ভাড়া তো পঞ্চাশ টাকা, আর যা ভাড়া তোকে তো তাই দিয়েছি।
না আপা, এখান থেকে ভাড়া ষাট টাকা।
শোন, আমি নিয়মিত এই রোডে যাওয়া আসা করি, তুই বললেই তো আর দশ টাকা বেড়ে যাবে না। আর যা ভাড়া আমি তোকে তাই দিয়েছি, তাই নিয়ে খুশি থাক।
আপা এখান থেকে ভাড়া ষাট টাকা, আপনার আমি উঠানোর আগে আমি বলে লইলাম যে আপা আমার ভাড়া কিন্তু ষাট টাকা দিতে হইব।
এইখান থেকে এইখানে ষাট টাকা ভাড়া কিভাবে হয়? তখন হয়তো তাড়াহুড়ো ছিলাম, তোর কথা খেয়াল করিনি। ভাড়া পঞ্চাশ টাকা, আমি তোকে পঞ্চাশ টাকাই দিয়েছি।
আপা আমার দশ টাকা মাইরে কি আপনি বাড়ি গাড়ি করে লাইবেন?
এই ছোট লোকের বাচ্চা, এই জন্য না তোদের রিক্সায় উঠতে চাই না। মানে এখান থেকে এখানে আসতে তোকে দশ বিশ টাকা বেড়ে যায়, তাই না? আমি নিয়মিত এই রোড দিয়ে আসা যাওয়া করি।
আপনার বিশ্বাস না হইলে মামার জিগাই দেখেন, এখান থেকে এখানে ভাড়া ষাট টাকা।
আপা, এখানকার ভাড়া ষাট টাকাই, আমরা নিয়মিত ষাট টাকা করে দিয়ে আসা যাওয়া করছি। আপনি তো ওনাকে দশ টাকা কম দিচ্ছেন। আপা, গরিব মানুষ তো, দশ টাকা দিয়ে দিন না, অভিশাপ লেগে যাবে আপনার।
আরে আজব তো, এখান থেকে এখানে ভাড়া পঞ্চাশ টাকা, আমি পঞ্চাশ টাকাই দিয়েছি। এখন আপনার কাছ থেকে কি আমার এসব শিখতে হবে নাকি? আর আপনি জানেন দশ টাকা ইনকাম করতে কতটা কষ্ট হয়?
আপনি দশ টাকা ইনকাম করতে কত কষ্ট হয়, কত পরিশ্রম করতে হয় সেটা শেখাচ্ছেন? আপনি তো নিশ্চয়ই কোনো অফিসে ঠান্ডা এসিতে বসে কম্পিউটারের সামনে জাস্ট সারাদিন পার করে দেন। আর এরা, এদের মতো মেহনতি মানুষরা রোদে ঘুরে ঘুরে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে আপনাদের মতো মানুষের কাছ থেকে দশ দশ টাকা জড়ো করে, আর আপনি ওর দশ টাকায় মেরে দিচ্ছেন। এটা তো ঠিক নয়, আপনি তো ঠিক কাজ করছেন না।
ও আচ্ছা, আপনার যখন এতই রিক্সাওয়ালার প্রতি দরদ উতলিয়ে পড়তেছে না, তাহলে দশ টাকা আপনি বাড়িয়ে দিন, তাহলে তো হয়ে যায়।
ঠিক আছে, আমিই দিব দশ টাকা, আমিই দিচ্ছি। এই মামা তুমি চলো তো, তোমার বাড়তি দশ টাকা আমি দিচ্ছি, ওনার কাছ থেকে নিতে হবে না, চলো। এক মিনিট মামা, এই এই ফোনটা কার?
এই ফোনটা তো মনে হয় ওই আপার ফোন।
হ্যাঁ হ্যাঁ, ও তো পাশে বসেছিল, হয়তো ফোনটা ওনারই।
আচ্ছা ফোনটা আমার দেন, আমি হ্যার ফোনটা হ্যারে দিয়ে।
তোমার এখনো বোধোদয় হলো না? তোমাকে এত উল্টাপাল্টা কথা বললো, এত বকাঝকা করলো, তোমার দশ টাকা মেরে দিয়ে চলে গেল, আর তুমি এখনো ফোনটা তাকে দিয়ে দিতে চাচ্ছ, তাই না?
মামা এটার মধ্যে হ্যার হয়তো বা দরকারি কোনো কিছু থাকতে পারে, আপনি আমার ফোনটা দেন, হ্যার ফোনটা আমি হ্যারে দিয়েই।
এত সৎ হওয়া ভালো না, ফোনটা তুমি রেখে দাও, তোমার কাজে আসবে, বিক্রি করে দাও অথবা নিজে ব্যবহার করো।
আমি যদি হ্যার মতো হয়ে যাই তাহলে তো হ্যার লাগে আর আমার লাগে কোনো তফাৎ রইল না মামা। আপনি আমার ফোনটা দেন, আমি হ্যারে দিয়ে।
আচ্ছা নাও, তোমার যা ইচ্ছে করো, যাও দিয়ে আসো। আর শোনো, তাড়াতাড়ি আসবে।
আচ্ছা মামা আপনি থাকেন, আমি যাবো আর আমু। আপা
কিরে, তোকে দশ টাকা বাড়িয়ে দিইনি বলে তুই আমার পিছন পিছন চলে আসবি?
আমি তো দশ টাকার জন্য আসি নাই, আপনার ফোনটা।
কি, আমি তোকে দশ টাকা দেইনি বলে তুই আমার ফোনটা চুরি করেছিস?
আপা আমি তো ফোন চুরি করি নাই, আপনার ফোনটা আপনি ফালাই আইছিলেন, এর লেগে আপনার এটা দিতে আইলাম। আমি তো ফোন চুরি করি না, আপনি কি সব কইতেছেন এগুলো?
দে ফোন দে। তোদের ধান্দা না খুব ভালো করে জানি, দশ বিশ টাকা না দিলে এইভাবে মানুষের ফোন চুরি করিস, তাই না? তোদের একটা উচিত শিক্ষা দেওয়া দরকার।
আপনি ওকে মারছেন কেন?
মারছি কেন? ও দশ টাকার জন্য আমার ফোন চুরি করে রেখে দিছে।
কে আপনার ফোন চুরি করেছে? ও আপনার ফোন ফেরত দিতে এসেছিল আপনার কাছে, আর আপনি বলছেন ও চুরি করেছে। আপনি তো ফোনটা ভুলে ওই সিটে রেখে চলে আসছেন। আমি ওকে বললাম যে ফোনটা তুমি নিয়ে নাও, তোমার কাজে আসবে। কারণ কারণ আপনি ওর সাথে বাজে ব্যবহার করেছিলেন, তাই আমি ওকে বলেছিলাম ফোনটা তোমার কাছে রেখে দাও। ও কি করলো? ও বললো না মামা, এই ফোনে আপনার নাকি জরুরি জিনিসপত্র আছে, তাই সততা দেখিয়ে, মানবিকতা দেখিয়ে ফোনটা ও আপনাকে ফেরত দিতে এসেছিল। আর আপনি না জেনে না বুঝে এই লোকটার গায়ে হাত তুললেন। প্রথমে তো আপনি ওকে দশ টাকা কম দিয়েছেন, এখন আবার তার উপর ওর গায়ে হাত তুলে দিলেন। ঠিক হলো ব্যাপারটা?
ভাইয়া আসলে আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
এগুলো কোনো ভুল না, এগুলো হচ্ছে অহংকার। আপনাদের মতো মানুষগুলো গরিবদের মানুষ মনে করেন না, মনে করেন নর্দমার কীট। তাই ওদের সাথে যখন তখন যেভাবে খুশি সেভাবে ব্যবহার করা যায়, ওদের টাকা মেরে খেয়ে দেওয়া যায়, তাই না?
না ভাইয়া, আমি সত্যি বলছি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি আর কখনো কোনো রিক্সাওয়ালাকে ঠকাবো না। এই নিন আপনার দশ টাকা। আমি আর কখনো কোনো রিক্সাওয়ালার সাথে খারাপ ব্যবহার করবো না।
চলো চলো চলো।
ক্যাডার বানাইছো, বিশাল বড় চাকরি করে, তা তুমি রিক্সা চালাও কে?
তুমি যে কি কও না মিয়া, বউ ক্যাডার হইছে, এটা বউয়ের চাকরি। আমি তো সবসময় রিক্সাই চালাইছি, রিক্সাই চালাই। ঘরে বসে থাকলে মাইসে কইব বউয়ের টাকায় খায়। যে টাকা পয়সা কামাইছি সব দিয়েই তোরে বিসিএস ক্যাডার বানাইছি, কিন্তু আমার তো এখনো হাত রত আছে, এর লেগে আমি কইরা খাই, বুঝছো?
আরে মেয়ে শিক্ষিত হইছে, শিক্ষিত মাইকো চক্ষু খুলা যায়। দেখো বউ আবার যেন অন্য পুরুষের লাগে বাইকে না যায়।
কি কও এসব কথা? ইচ্ছা তো এরকম মাইয়াই না। আচ্ছা তুমি থাকো, শোনো আমি যাই, ও আবার বাসায় একা।
আচ্ছা যাও, বউরে দেখে রাখো, আবার যেন বাইকে টাইকে না যায়।
আচ্ছা। আহারে ঘুমাইতেছে, সারাদিন অফিসে অনেক পরিশ্রম করে, কত বড় চাকরি করে, বিসিএস ক্যাডার। আচ্ছা ডাক দিই, ডাক দিয়া শাড়িটা দেখাই। এইরকম শাড়ি তুই অনেক পছন্দ করতো আগে, শাড়িটা দেখাইলে খুশি হইব, খুশি হইব। ইসরাত, ইসরাত, ইসরাত,
আরে কি সমস্যা কি? একটু শান্তিতে ঘুমাইছে এখন কি সহ্য হচ্ছে না তোমার?
তোমার জন্য একটা শাড়ি নিয়ে আসছি, তোমার পছন্দের শাড়ি, সাদা শাড়ি, লাল পাড়।
তোমার এই শাড়ি কে নিয়ে আসতে বলছে? আই, আমার কি টাকার অভাব আছে? আমি তো এরকম একশো শাড়ি কিনতে পারি।
আমি তো তোমার স্বামী, আমার আয় রোজগারের টাকা দিয়ে আমি ভালোবেসে তোমার জন্য শাড়িটা আনছি।
রিক্সা চালায়া আমার জন্য এত কম দামি শাড়ি কিনে নিয়ে আসছো, তোমার বউ কি এত কম দামি শাড়ি পরে? তুমি দেখতে পাচ্ছ না আমি সবকিছু কত দামি দামি জিনিসপত্র পরি? তোমার কেউ নিয়ে আসতে বলছে এটা? আর তোমার শাড়ি তুমিই পরো।
আচ্ছা বাদ দাও, শাড়িটাও লাগবো না।
চলো খাইবা, চলো চলো।
এখন আমি খাবো না, তোমার খাওয়া তুমি খেয়ে নাও, আমার যখন খেতে ইচ্ছা হবে তখন আমি খাবো। যাও এখন এখান থেকে। একটু ঘুমাইছিলাম আরামে, ঘুমটা দিল নষ্ট করে আমার। যাও।
ম্যাডাম, আপনি যে দায়িত্বটা আমাকে দিয়েছিলেন, যে ফাইলটা দিয়েছিলেন, সেটা আমি কমপ্লিট করে ফেলেছি। একটু কারেকশন থাকলে একটু আমাকে বলবেন। আর হ্যাঁ, এটা কিন্তু ফাইনালি আমাদেরকে মন্ত্রণালয়ে পাঠাতে হবে, একটু কারেকশন থাকলে একটু বলবেন।
চেকটা অ্যাকচুয়ালি,
ইসরাত, ইসরাত,
আরে আমার পারমিশন ছাড়া আবার কেবিনে কে ঢুকতে দিয়েছে তোমাকে? আই, ওকে এখানে কেন নিয়ে আসছো তুমি?
ম্যাডাম, উনি একজন রিক্সা ড্রাইভার, রিক্সা থেকে নাইমা আমার ধাক্কা টাক্কায় তারপর অফিসের ভিতরে চলে আসতেছিল। আমি আটকাইতে চাইলাম, আমার ধাক্কা দিয়ে চলে আসলো, বলতেছে আপনার নাকি স্বামী লাগে।
এই, এটা তুমি কি করেছো? একটা লোক বললো যে ম্যাডামের হাজবেন্ড, আর তুমি ঢুকতে দিলে? হ্যাঁ, এই লোকটাকে দেখে কি মনে হয় যে ম্যাডামের হাজবেন্ড? তো সমস্যাটা কি? তোর কি মাথায় সমস্যা? পাগলা করে নিতে হবে তোকে। তুই যদি এখান থেকে ভালো ভালো না যাস, যে কোনো সময় আমি কিন্তু তোকে পুলিশের হাতে তুলে দেবো। যা যা।
এই, একটা লোক বললো ও আমার হাজবেন্ড, আর তুমি আমার পারমিশন ছাড়া ওকে এখানে নিয়ে আসছো? আই, তুমি এখানে কেন আসছো? হ্যাঁ, আমার অফিসে তুমি কেন আসছো?
তুমি খাবারটা ফালায় আসছিলা, আমি ভাবলাম দুপুরে কি খাইবা, তাই খাবারটা নিয়ে আসছি যাতে তুমি খাইতে পারো।
হোয়াট? সামান্য খাবারের জন্য তুমি আমার অফিস পর্যন্ত চলে আসছো? তুমি আমার রেপুটেশনের কথা একবারও চিন্তা করলে না? আমারই ভুল হয়েছে এই অফিসে তোমাকে চেনানো। সবচেয়ে বড় কথা, আনকালচার আনস্মার্ট খ্যাত ছেলেরা কি বা বুঝবে এগুলোর? যাও এখন এখান থেকে বেরিয়ে যাও। আই, ওকে এখান থেকে নিয়ে যাও।
আরে তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? এই পাগলটাকে টেনে এসে অফিস থেকে বের কর, যা।
আসেন আসেন।
আমি নিজের থেকেই চলে যাব, আমার টাইনা নিতে হইব না। যাওয়ার আগে একটা কথা বলে যাই। শোনেন ম্যাডাম, আপনি আজকে বড় একজন অফিসার হইছেন। সেই অফিসার হওয়ার পিছনে আমার প্রত্যেকটা ঘাম দায়ী। আপনার আমি বিয়ে করে যখন ঘরে আনি, আপনি বলছেন আপনার লেখাপড়া করার খুব শখ, সরকারি বড় অফিসার হইবেন। সেই দিন আমি সিদ্ধান্ত নেই, আমি যত কষ্ট করেই হোক আপনার অফিসার বানাবো। আমি রিক্সা চালাইছি, মুদি দোকানে কাম করছি, মাটি কাটছি, কি না করছি, কত পরিশ্রম করছি, দিনের পর দিন খাটছি। আপনার কোনো কাম করতে দেয় নাই, শুধু পড়তে বলছি। আপনি পড়ছেন, অনেক পড়ছেন। একদিন আপনি বিসিএস ক্যাডার হইলেন। আমার যে খুশি পৃথিবীতে ওই দিন কেউ হয় নাই, কারণ কারণ আপনার স্বপ্ন পূরণ হয়েছে। আপনার স্বপ্ন পূরণ হওয়া মানে আমার স্বপ্ন পূরণ হওয়া, কারণ আমি তো আপনার ভালোবাসছি। আজকে যখন দেখলাম আপনি খাওয়াটা ঘরে ভুলে রাইখা আসছেন, আমি ভাবলাম আমার বউটা খাইব কি, আমি তাই নিয়ে আসছি, ভাবছিলাম আপনি খুশি হইবেন। এখন দেখলাম আপনি আমার স্বামী পরিচয় দিতে চান না। ঠিকই আছে, আমি তো রিক্সাওয়ালা, আমি স্বামী পরিচয় দিলে তো আপনার মান সম্মান নষ্ট হয়ে যাইব। ম্যাডাম, আপনি হয়তো ভুলে গেছেন, কিন্তু আমি তো ভুলি নাই। আমার ঘামের দাম আছে। আপনি যখন ক্যাডার হইলেন আপনার টাকা আমি চলি নাই, আমি কিন্তু রিক্সায় চালাইছি, মানুষ যাতে বলতে না পারে আপনার ঘাড়ে বৈশা খাই। আমার দিয়ে যদি আপনার অসম্মান হয়, আপনি আমারে তালাক দিয়ে দিতে পারেন, তাইলে আপনার আর কেউ বলবো না রিক্সাওয়ালার বউ বিসিএস ক্যাডার। আপনি আমার মাফ করে দিয়েন, আমি আমার ভালোবাসার দাবি নিয়ে কোনোদিন আসুন না।
ঠিক আছে, আপনারা এখন আসুন।
জি ম্যাডাম।
না, ওর সাথে আমার এমনটা করা একদমই ঠিক হয়নি, কারণ যে মানুষটা আমাকে দিনের পর দিন সাপোর্ট দিয়ে গিয়েছে, আমি আজকে এখানে একমাত্র শুধু ওর জন্য। এত বড় বিসিএস ক্যাডার, এত বড় অফিসার, একজন ওনার আমি, সেখানে সবচেয়ে বড় অবদান তো ওরই ছিল। না, একদমই ঠিক করিনি আমি কাজটা। ওকে অপমান করাটা আমার একদমই উচিত হয়নি। না, আমি যাই, ওকে আমার সরি বলতে হবে, ওকে আমার অবশ্যই সরি বলতে হবে।